দোকানে জুতো কিনতে গিয়ে এবার ধুন্ধুমার পরিস্থিতি, ক্রেতাকে চড় মারার অভিযোগ দোকানদারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যায় আরামবাগের বাসুদেবপুর মোড় এলাকায়। জানা গেছে, এক যুবক ওই এলাকার একটি জুতোর দোকানে যায় জুতো কিনতে। জুতোর দাম 110 টাকা বলে দোকানদার। এরপর যুবক 200 টাকা দিলে দোকানদার জুতোর দাম বাড়িয়ে 150 টাকা বলে এবং তাকে 50 টাকা ফেরত দিতে যায়। তখনই যুবক বিষয়টিকে প্রতিবাদ করেন এবং পুরো টাকা ফিরিয়ে দিতে বলেন দোকানদারকে। সেই সময় দোকানদারের সঙ্গে বচসা শুরু হয় এবং যুবককে সজোরে চড় মারে। যুবক অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে ঘটনাটি জানাজানি হতে স্থানীয়রা দোকানদারের ওই দোকানকে ঘিরে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায়। যুবককে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। দোকানদার যদিও পুরো বিষয়টি অস্বীকার করেছে। এই বিষয়ে আরও কি জানাচ্ছেন দুপক্ষ, দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
মানে এখানে এসে আমরা সহ্য করে নেবো, আমার ভাইকে মারবে। ওই এমন করে
একটা করে কানে মেরেছে এইখানটায়।
কানে মেরেছে।
ঘুষি মেরেছে।
ইএনটি কাকে পাবে এখন?
ঘটনাটা বলতে সন্ধ্যেবেলায় আমি জুতো কিনতে গেছিলাম, দিয়ে একটা জুতো নিলাম, জুতোটা আমার পছন্দ হলো না, দাম জিজ্ঞাসা করলাম, ও বললো 150 টাকা দাম। আমি বললাম 110 টাকা দেবেন? তো ও বললো কি আর কিছু নিবি? আমি বললাম না। ওকে 200 টাকা দিলাম, আমি জুতো নিলাম। দিয়ে আমাকে 50 টাকা ফেরত দিচ্ছে। আমি বললাম জুতোর দাম কত হলো? ও বললো 150 টাকা। আমি তো বললাম 110 টাকা দাম হয়েছে। তো বলছে না, আমার কাছে 150 টাকায় দাম হয়েছে, 150 টাকায় দিতে হবে। তা আমি ওকে বললাম আমি তাহলে জুতো নেবো না। তো ও বলছে না, জুতো নিতে হবে। আমি বললাম নেবো না। তো ও আমাকে পয়সা ফেরত দিল না, জুতো নিয়ে নিল, আমার ঘর থেকে ওখানে ফেলে দিল, দোকান থেকে বের করে দিল।
দিয়ে মেরেছে নাকি?
হ্যাঁ, মেরেছে, আমার কানে এক চড় মেরেছে।
দিয়ে?
মেরেছে, কান আমার মানে যন্ত্রণা করছে কানে। আর এখন আমি যাচ্ছি, মেডিকেলে যাচ্ছি চেক আপ করতে।
কি নাম তোমার?
মুসাফর।
এটা কোন জায়গায় হয়েছে?
এটা বাসুদেবপুর মোড়।
এখানে তোমার বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
এখানে কাজ করো?
হ্যাঁ।
কখন ঘটলো এটা?
এটা সন্ধ্যেবেলা 6:30টার দিকে।
কি নাম বললে তোমার?
মুশারফ শেখ।
কেউ এসেছে তোমাকে? কেউ উদ্ধার করে নিয়ে গেল তোমাকে? তুমি একা?
আমার দাদারা এসেছিলো, আমার বাবা এসেছিলো।
তারপর তোমাকে নিয়ে যায়?
হ্যাঁ।
আমার কাছ থেকে একটা জুতো কিনতে আসে ও, চপ্পল 160 টাকা দাম রয়েছে, 59 টাকা দাম রয়েছে। আমি ওকে বললাম যে 150 টাকার কমে হবে না।
একটু জোরে বলবেন।
হ্যাঁ।
একটু জোরে।
হ্যাঁ, আমি ওকে বললাম 150 টাকার কমে হবে নি, 150 টাকার কমে আমার হবে নি।
একটু জোরে বলবেন।
হ্যাঁ, তোমার যদি নিতে হয় নাও, না নিতে হয় না নাও, ছেড়ে দাও বলে সেই সন্ধ্যের সময়টাতে এসে আমি সেই মাত্র ধূপ জ্বেলেছি, জ্বালার পরে আমার যখন পয়সা নিয়ে নিয়েছে, নিয়ে চপ্পলটা পরে বাইরে বেরিয়েছে, বেরিয়ে পড়ার পর আমাকে টাকাও দিয়ে দিয়েছে। আমি টাকা যখন রিটার্ন দিয়েছি, 150 200 টাকা দিয়েছে, আমি ওকে 50 টাকা রিটার্ন করেছি। রিটার্ন করার পরে ও আমাকে বলছে 110 টাকা হলে নেবো, নাহলে নেবো নি। আমি বললাম সন্ধ্যের সময় এরকম কোনো এ করবে নি, সন্ধ্যের সময় এই ধূপ জ্বেলেছি, আমি সন্ধ্যে দিয়েছি, আমি এই সময় এ করবে নি। বলার পর ও নিল, নেওয়ার পর বলছে না, অনেকক্ষণ ধরে খেচির খেচির করতে রয়েছে।
দিয়ে আপনি মারধর করেছেন নাকি?
না, আমি ওকে কোনো, তারপরে আমি বলি তুই এখান থেকে আমার, আমি ওকে সন্ধ্যের সময় বললাম যে তুই চলে যা বলে ওকে পাঠিয়ে দিয়েছি, হাত দিয়ে ওকে বলি হ্যাঁ টাকা ফিরে দিয়েছি, টাকা ফিরে দিয়েছি, টাকা ফিরে দিয়েছি, টাকা ফেরত নিয়ে নিয়ে চলে গেছে।
দিয়ে আপনি ওর টাকা ফেরত দেননি?
নিয়ে যাওয়ার পর 5টা 6টা ছেলে ডেকে নিয়ে এসে আমার দোকানে এসে মার আর আমাকে এসে আমার গায়ে হামলাই করেছে।
আপনি গায়ে হাত দিয়েছেন বলে?
না, আমি ওর গায়ে একদমই হাত দিইনি, আগে ওর গায়ে হাত দিইনি, ও আগে ওর গায়ে একদমই হাত দিইনি। আমি ওকে শুধু বলেছি যা এখান থেকে পালিয়ে যা, সন্ধ্যের সময় ঝামেলা করবি নি বলতেই তারপরে ও 5টা 6টা ছেলে ডেকে নিয়ে এসে দোকানে ভেঙেছে, আমার এই ক্যালকুলেটার এইসব ভেঙে দিয়ে গেছে, আমার চশমা ভেঙে দিয়ে গেছে, ভেঙে সব আমার এ করে দিয়ে গেছে। তারপরে হ্যাঁ, আমি হ্যাঁ থানায় আমি অভিযোগ জানাবো।
আপনি কি অভিযোগ জানাবেন? আপনার নাম?
আমার নাম আরিফুল, আমি আরিফুল, দোকান হুগলি শু হাউস, হুগলি শু হাউস।
দোকানের মালিক?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।